কুয়েতে আসার পর খুব সহসায় এতটা খুশি হইনি আজকে যতটা খুশি হয়েছি। কেন খুশি হয়েছি, আপনিও কিভাবে আমার মতো খুশি হবেন তাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে দেখছেন পাসপোর্ট, একটা নয় দুইটা। এই দুইটা পাসপোর্ট, একটা মেশিন রিডেবল, একটা ই পাসপোর্ট। এই দুটি পাসপোর্ট ছিল কোম্পানির কাছে। ম্যানেজার ফোন করলো, ফোন করে বলল তোর পাসপোর্ট তুই নিয়ে যা। জিজ্ঞেস করলাম কেন নেব, পাসপোর্ট তোর কাছে আছে, এটাই তো ভালো, নিরাপদ। আমি বাসায় থাকি না থাকি আবার পাসপোর্ট হারাই ফেললে বাড়িতে যেতে সমস্যা হবে না, তোর পাসপোর্ট তুই রাখ, তোর ঝামেলা আমি আর রাখতে রাজি না। বুঝতেছিলাম না কি সমস্যা হলো, ম্যানেজারের সাথে তো কোনো ঝামেলা হয় নাই। পরবর্তীতে জিজ্ঞেস করলাম মূল কারণ কি। তখন Kuwait public authority for man পাওয়ারের ভিডিওর সাথে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেইটা দেখেছে। এই বিজ্ঞপ্তি দেখার পর সে আসার সময় আমার পাসপোর্ট নিয়ে এসেছে। স্পষ্ট বার্তা, তোর পাসপোর্ট তোর কাছে থাক, কোনো ঝামেলায় পড়তে চাই না। বর্তমান কুয়েতের আইন অনেক সমস্যা, কানুন মুশকিলা বাবা ওয়াজিদ। এই হলো আজকের কুয়েতের গুরুত্বপূর্ণ বিষয়। আমি চাই আমার মতো করে বাংলাদেশ সরকারের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 2,80,000 বাংলাদেশি কুয়েতে রয়েছেন, সকলের হাতেই কোম্পানি পাসপোর্ট বুঝিয়ে দেয়। কুয়েতে আইন রয়েছে কিন্তু কার্যকারিতা নেই। প্রচার প্রচারণা যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রভাব ফেলে তার একমাত্র উদাহরণ হতে পারে আমার পাসপোর্টটি। আমি এর আগে একই ম্যানেজারকে বহুবার রিকোয়েস্ট করেছিলাম আমার পাসপোর্ট আমাকে দেওয়ার জন্য, কিন্তু সে বলছে যে না, আমাদের কোম্পানি কখনোই শ্রমিকের কাছে পাসপোর্ট দেয়নি, তুই কি আলাদা, তোর জন্য কি নতুন আইন হবে? বহু বহু কাহিনী। পরিশেষে একটি প্রচারণা, একটি মেসেজ দেখার পর সে নিজেই আমার দুটি পাসপোর্ট আমার হাতে তুলে দিয়েছে। এখন কথা হচ্ছে যে পাসপোর্ট আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি খোঁজ নিয়ে দেখেন আমাদের কতজন বাংলাদেশি এই সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য হাহাকার করছে। সকাল থেকে রাত পর্যন্ত দূতাবাস, জাওয়াজাত, শোন অফিস, সিআইডি অফিস, এখানে যাও ওখানে যাও করতে করতে কাজ কমপ্লিট করতে পারছে না। তিনি কুয়েতে পাসপোর্ট নিয়েই প্রবেশ করেছিলেন। পাসপোর্ট কোম্পানির কাছে ছিল, কুয়েতের কাছে ছিল, প্রাইভেট প্রতিষ্ঠানে ছিল। তিনি এই পাসপোর্টের আর খবর নেননি। একটা সময়ের পর অবৈধ হয়ে গেছেন, পাসপোর্টের কোনো ফটোকপিও নেই। এখন দেশে যাবেন কিন্তু পাসপোর্ট নেই, ডকুমেন্টস দেখাতে পারছেন না, ভীষণ জটিলতায় পড়েছেন। এটি হচ্ছে পাসপোর্টের গুরুত্ব।
আপনি একজন বাংলাদেশি, বাংলাদেশে যেতে হলে আপনাকে পাসপোর্ট লাগবেই। আপনি বাংলাদেশের নাগরিক, এই ডকুমেন্টস দেখানোর জন্য আপনার পাসপোর্টের প্রয়োজন রয়েছে। বাংলাদেশিদের এমন একটি কোম্পানি দেখাতে পারবেন না যেই কোম্পানি থেকে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সুপারভাইজার, ম্যানেজার, কেশিয়ার বা ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে টাকা দিতে হয়নি। পাসপোর্টের জন্য 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস ঘুরতে হয়েছে। টিকিট কনফার্ম করার পরও পাসপোর্ট হাতে না পাওয়ার কারণে তিনি কনফার্ম করতে পারছেন না এখনো দেশে আদৌ যেতে পারবেন কিনা। এই ধরনের বহু প্রবাসী আপনি পাবেন পাসপোর্ট জটিলতায় পড়ে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হারিয়ে গেছে বা এই পাসপোর্টের কারণে তিনি সম্পূর্ণ করতে পারেনি। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কি কুয়েতে আইন ছিল না? হ্যাঁ ছিল, কিন্তু এটি কাজ করছিল না। কারণ হচ্ছে সারা গায়ে ক্ষত মলম দেব কত। বাংলাদেশিরা যে সকল প্রতিষ্ঠানে কাজ করে সে সকল প্রতিষ্ঠানে এক একজন বাংলাদেশি কাজ করে যারা অন্য একটি পৃথিবী থেকে এসেছে। ঠিক যেমনটি আমরা দেখি না নেপাল, শ্রীলঙ্কা, ভারত, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মিশর বা আদার কান্ট্রির ক্ষেত্রে, যেখানে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা একজন শ্রমিকের জন্য তার সর্বোচ্চ দিয়ে থাকে। সেখানে আমরা বাংলাদেশিরা কোনো কিছু পেতে হলে আমাদের দেশি ভাই বা আমাদের জাতীয়তার লোকজনকে তেল মারতে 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 এদের চামড়া গন্ডারের চেয়েও শক্ত, তেল গায়ে লাগে না। আশা করি আপনারা 2,80,000 প্রবাসীর কাছে এই তথ্যটি প্রচার করে দেবেন। কুয়েতের শ্রম মন্ত্রণালয় নতুন করে উদ্যোগ নিয়েছে কুয়েতের আইনের ব্যাপারে সকল জাতীয়তার প্রবাসীকে স্বচ্ছ ধারণা দেওয়া। সাধারণ ক্ষমায় বহু ঘটনা তারা দেখেছে স্বচক্ষে, যে সকল ঘটনা থেকে তারা বুঝতে পেরেছে তৃণমূল পর্যায়ে কোম্পানির ক্ষেত্রে, ব্যক্তি মালিকানাধীন কুয়েতিদের ক্ষেত্রে বিভিন্ন স্টেপ বাই স্টেপে প্রবাসীরা কতটা লাঞ্ছিত, কতটা অবহেলিত, কতটা তাদের যে স্বার্থ তারা পাচ্ছে না। গত এক বছর ধরে কুয়েতের বিভিন্ন কোম্পানিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করেছে। এই বাংলাদেশিরা কিভাবে প্রবেশ করেছে? একটি এগ্রিমেন্টের আওতায় তার কোম্পানির কন্ট্রাক্ট হয়েছিল বা যেভাবে এগ্রিমেন্ট অনুযায়ী প্রবেশ করেছে। 5 মাস, 6 মাস, 8 মাস ডিউটি নেই, বেতন নেই। অথচ আমরা দেখি নেপাল, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান বা আদার কান্ট্রির ক্ষেত্রে কুয়েতে প্রবেশ করার সাথে সাথে তাদের স্যালারি শুরু হয়ে যায়। ডিউটিতে যাও না যাও, এটা হচ্ছে শ্রম আইন, এগ্রিমেন্ট অনুযায়ী ঠিক এভাবেই কাজ করে। তাহলে বাংলাদেশিদের কেন এই সমস্যা? বাংলাদেশিরা কেন পাচ্ছে না? কারণ বাংলাদেশিদের মামু খালুর অভাব, বাংলাদেশিদের দূতাবাস ঘুমিয়ে থাকে, ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘুমিয়ে থাকে। এদেরকে ঘুম ভাঙাতে ভাঙাতে একজন বাংলাদেশির জীবন থেকে 3 বছর, 4 বছর, 5 বছর চলে যায়। আদৌ কুয়েতে বাংলাদেশিদের এই সকল সমস্যার সমাধান হবে কিনা আমরা জানি না, তবে কুয়েতের শ্রম আইনের ব্যাপারে আমাদের প্রতিটা প্রবাসীকেই সজাগ থাকতে হবে। আপনি কুয়েতে এসেছেন, আপনার একটি এগ্রিমেন্ট ছিল, আপনার এগ্রিমেন্টে বেতন ছিল, আপনি কত বছর পর দেশে যেতে পারবেন সেটাও ছিল, আপনি চুক্তি করেছেন, এই চুক্তি অনুযায়ী কোম্পানি থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন বা যেটা আপনার, এটা অবশ্যই আমাদের সকল প্রবাসীর জানতে হবে। আমি জানি না কুয়েতে 2,80,000 বাংলাদেশির মধ্যে কতজন বাংলাদেশি তার এগ্রিমেন্টের ব্যাপারে অবগত রয়েছে, তবে না থাকলেও জানার প্রয়োজন রয়েছে। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া প্রযুক্তির এত এত প্রচার প্রচারণা, তারপরেও যদি কোনো বাংলাদেশি বলে যে ভাই আমি এগ্রিমেন্টের ব্যাপারে জানি না, তাহলে আমার কিছুই বলার নেই। আমি শুধু এটা বলবো, আপনি আপনার এগ্রিমেন্ট জানুন, আপনি আপনার সকল সুযোগ সুবিধা বুঝে নিন। কুয়েতে ILO, amnesty international, জাতিসংঘ UNHCR, doctor without borders, কুয়েতের লোকাল রেড ক্রিসেন্ট সোসাইটি বা কুয়েতের হিউম্যান রাইটস সহ প্রায় প্রতিটি মানবাধিকার সংগঠনের অফিস রয়েছে। আপনাকে যদি কোনো কোম্পানি, আপনাকে যদি কোনো প্রতিষ্ঠান, আপনাকে যদি কোনো কুয়েতি আপনার যে দাবি, আপনার যে পাওনা সেটি বুঝিয়ে না দেয়, আপনারা এই সকল সংস্থাতে যোগাযোগ করুন, আপনার হিস্সা আপনি পাই পাই করে বুঝে নেন। কুয়েতের আইন আপনার জন্য এবং তাদের জন্য। কুয়েতে মিছিল, মিটিং, হামলা, মামলা, দাঙ্গা, মামলা, মিছিল, মিটিং করা যাবে না। আপনি আপনার দাবি বুঝে নিন। আপনার দাবি আপনি বুঝে না পেলে কুয়েতের public authority for man power বা আইনি যে সকল সুযোগ সুবিধা রয়েছে, লেবার ল রয়েছে, আইএলওর আইন রয়েছে, সে সকল সংস্থাতে যোগাযোগ করুন, সঠিক তথ্য উপাত্ত নিয়ে হাজির হন, আপনার হিস্সা আপনি বুঝে নেন। এ সকল তথ্য ইনফরমেশন আপনি যত বেশি প্রচার করবেন ততই কোম্পানিগুলোর ঘুম ভাঙবে, আপনি আপনার সকল সুযোগ সুবিধা বুঝে নিতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।